মাশাআল্লাহ।
খাই দুইটা ভালো ভালো বলতে 4টা 7টা 8টা আছে।
আষ্টটা অবশ্যই। দেখি পরের সাইডের কি অবস্থা।
মাছ এই খালে কান্দাই কটা হয়, এছাড়া বিলে মাছ হইবে না। বিলে মাছ হইবে আবার পানি কাজি বাল পানির হপট
দেখেন বন্ধুরা কির ভিতরে মানে চাই পাচ্ছে
না, আমার মাছ ভালো হইতে আর ওই বিলে। ও বাবা, একটা সার মুনা কাকু, সাইডটা কেরা আইছে মুগিরের লানি, একটা মাছ নেই।
কি কেরা যাই গিয়া যাই গিয়া।
আহা গেছে গিয়া।
দেখেন কাঁকড়া দেখি
কাকড়া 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 পিছু করেন,
যুদ্ধ চলতেছে কাকার সাথে।
কাকড়ার সাথে যুদ্ধ। এই লাগে তো আমার শত্রু, আমি মেরে ফেলবো কাকড়া।
এই যে
দেয় দেয় ভিডিও আর গো সেই দেয় দি।
হ্যাঁ দেখেন কাঁকড়াগুলা অবশ্য কয়টা বড় বড় কাঁকড়া। তো বন্ধুরা এখন আবার চাই উঠাবে এই ধারে।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ চাই মাছ অনেক, 20টা বড় যাবে,
একটা দুইটা না অনেক। মাছ হইলে দি দূরে পেতে ভরি।
প্রচুর মাছ। চারটা চাই আছে।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি তো একটু খারাপ আনছে এটা। দেখেন বন্ধুরা চাই মাছ, পুরো মাছ ভরে রয়েছে কত। ভাই একটু আস্তে আস্তে দিলেন তো। ও দেখেন সেই মাছ, একটা মাছ পড়ছে যদি নিচে। এই যে দেখেন বন্ধুরা শুধু কাঁঠালিয়া মাছ আর হালকা কিছু আছে গোটা মাছ।
সেই হলো।
তো বন্ধুরা অনেক বড় খাল, তো খালের পাড়ে চাইটা ফালাইছে, তার জন্য মাছ ঢুকছে। এই যে আরেকটা চাই উঠাইতেছে দেখেন। ও মাশাআল্লাহ, এই গোদা মাছ আছে এটা কিন্তু, এটা মাছ কমে কিন্তু গোদা আছে, বড় বড় মাছ এটা। আস্তে আস্তে ডালবেন মাছ করে। এই যে গোদা মাছ পরে, গোদা মাছ পরে।
দেখ
হ্যাঁ এই আরো পরে নাই।
মাছে আড়া দিয়ে রাখছে, গুঁড়ো পড়তেছে না, গুঁড়ো এখন ঠ্যাং ধরকে টানিয়ে নামাইতে
হুম না না ঠ্যাং ছিঁড়ে গেছে।
গিয়ে বন্ধুরা কাঁকড়া পড়ে, কাঁকড়া
এই যে মাছ, এই কাঁকড়া মাছ আবারও
ওই
আরেকটি চাই আছে, ওই যে
যে হয়
আর একটা চাই আছে ওই যে। ও
হয়েছে বন্ধুরা, কি মাছ আছে?
টাকি টাকি বড় টাকি আছে, বাইং আছে
বাইং আছে একটা বন্ধুরা।
এই দেখো মাছ, মাছ কি সুন্দর মাছ, একদম ফ্রেশ। যদিও এটা বড়, ওই যে মাছ রাখার ঝুড়িটা, তোর মাছ নিচে দেখে অনেক মাছ আছে এই যে বৃষ্টির ভিতরে। আর চাই ভাই এই জায়গায়।